জীবনের প্রথম হচ্ছে গাইস গ্রামের হাটে আসলাম। জাস্ট কত সুন্দর একটা ওয়েদার আর গ্রামের ভিউ দেখে তো হাট থেকে পরে নিয়ে আসলাম, দেখতে পারতেছো এরকম একটা পরিবেশে বসে পুরি খাচ্ছি।
আসসালামু আলাইকুম guys, welcome back to my another brand new vlog. Guys আজকে আমরা যাচ্ছি জীবনের প্রথম গ্রামের একটা হাটে। ভাই আমি এই পর্যন্ত অনেকবার গ্রামে আসছি, কিন্তু জানো কোনোবার হচ্ছে আমি গ্রামের হাটে যাই নাই। আর আজকে জীবনের প্রথম হচ্ছে আমি গ্রামের হাটে যাচ্ছি। আমাদের এখান থেকে গ্রাম সাইডে যেতে গাইস আরো 6-7 কিলোমিটার যেতে হয়। তোমরা হয়তো আমরা অনেক আগেই তোমাদের বলছি আমার অনেকগুলো ব্লগে। আর এখান থেকে গাইস আমরা এখন ভ্যানে করে এখান থেকে গাইস একটা গ্রামের ভিতর যাচ্ছি। মানে জীবনের প্রথম হচ্ছে আমি গ্রামের হাট এক্সপ্লোর করবো। এই পর্যন্ত গ্রামে তো আসছি অনেকবার, কিন্তু কোনো সময় না গ্রামের হাটগুলো ঘুরে দেখা হয় না। বাট আজকে হচ্ছে শুক্রবার, এই হাটটা খালি শুধুমাত্র শুক্রবারেই বসে। সো আমরা এখন যাচ্ছি সোমবারের হাট, বৃহস্পতিবার হাট, এরকম তো অনেক হাট বসে গাইস, তাই না? আর আজকে এই হাটটা হচ্ছে শুক্রবারের হাট। আর আজকে হচ্ছে শুক্রবার, আমি না জুম্মার নামাজটা পড়ে গেছি, একটু বাসায় রেস্ট নিয়ে বেরিয়ে গেছি। আর আজকের ওয়েদারটা না অনেক সুন্দর, মেঘলা একটা ওয়েদার, যাইতে ভালো লাগতেছিল গ্রামের রাস্তাগুলো দিয়ে।
কত সুন্দর ভিউ, মেঘলা একটা ওয়েদার, যদি এরকম একটা ভিউ পাওয়া যায় তার কি লাগে।
তো কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই গেছি, একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দাও না। আর আমরা হচ্ছে এখন একটা মেন গ্রামে ঢুকে যাচ্ছি। মানে দেখো কত সুন্দর ভিউ। আমরা হচ্ছে এখন প্রায় 2 কিলোমিটার চলে আসলাম, আমরা প্রায় কাছাকাছি চলে আসি। আরে কে কোত্থেকে আমার ভ্লগ দেখো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করতে ভুলবা না যে ভাই আমি এখান থেকে ভ্লগ দেখি। তোমরা জাস্ট ওয়েদারটা দেখো কতটা সুন্দর লাগতেছে, এত ঠান্ডা বাতাস আসতেছে, মেঘলা একটা ওয়েদার।
মেঘলা একটা ওয়েদার, এরকম একটা পরিবেশ দিয়ে যেতে ভালোই লাগতেছে। পিছনে দেখতে পারতেছো আম গাছ, মেঘলা একটা ওয়েদার, পুরো জোস।
জানো গ্রাম না আমার এত ভালো লাগে, তোমাদের বলে বলতে পারবো না। যদি আমি সবসময় গ্রামে থেকে যেতে পারতাম ভাই, গ্রাম যে আমার এত ভালো লাগে। তোমাদের কার কার গ্রামে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করতে জানাবা। আর আমরা প্রায় চলে আসছি বাজারের কাছে। আমরা এই হাটে আসছি, মানে এখানে সেই গ্রামের হাটটা বসে, শুক্রবারের হাট।
আমরা হচ্ছে এত দূর থেকে আসলাম হচ্ছে গ্রামের হাটে, তোমাদের গ্রাম দেখাবো। মানে আমাদের যেখানে বাড়ি না, ওইখান থেকে হচ্ছে গাইস 6-7 কিলোমিটার পর হচ্ছে একটা গ্রাম বলতে পারো। মানে আমরা যেখানে থাকি শহর টাইপের বলতে পারো। আর এটা হচ্ছে একটা গ্রামের টাইপের, চোখের ভিতরে ময়লা পড়ে গেছে। দূর থেকে আমরা এই হাটটা দেখার জন্য আসলাম। বিকাল টাইমে মেঘলা একটা ওয়েদারে ভালো লাগতেছে।
এই হচ্ছে শুক্রবারের মানে যে হাটটা বসে, ছোট, আমি ভাবছিলাম বড় একটা হাট হবে, কিন্তু না, এটা দেখি ছোট্ট একটা হাট। মানে শুক্রবারের হাট, গ্রামের ছোট্ট একটা হাট। আমি জীবনের প্রথম গ্রামে হাট।
গাইস এই হচ্ছে আমার পিছনে হচ্ছে গ্রামের হাট। জীবনের প্রথম হচ্ছে আমি গ্রামের হাটে আসলাম।
সত্যি কথা বলতে গাইস আমার না অনেক ভালো লাগতেছে, আমি ঘুরে ঘুরে দেখতেছি সব জায়গা। মানে প্রথমবার আমি জীবনের প্রথম গ্রামের একটা হাটে আসলাম, তাও আজকে শুক্রবার। বৃহস্পতিবার বা সোমবার হাট তো আরো বড় হাট বসে, বাট এটা হচ্ছে গ্রামের ছোট্ট একটা হাট শুক্রবারের। সো এখানে আসলাম, সবার কাহিনী দেখতেছি, গ্রামে এক্সপ্লোর করতেছি, ঘুরে দেখতেছি। সো আমার কাছে ভালো লাগতেছে জীবনের প্রথম এরকম গ্রামে আসার, না সরি হাটে আসার অভিজ্ঞতা। এই প্রথম হচ্ছে আমি হাটে আসলাম, তাও তোমাদের সাথে নিয়ে আসলাম।
তো দেখতে পারতেছো সবাইকে, ছোট্ট একটা হাট, সবাই আমার দিকে তাকায় আছে। সম্পূর্ণ হাটটা তোমাদের ঘুরে দেখাচ্ছি, মানে আমি যা যা দেখতেছি তোমাদের তা তা দেখতেছি। তোমরা হচ্ছে আমার সাথে চলে আসছো গ্রামের ছোট্ট একটা হাটে, ঠিক আছে? তো গাইস কেমন লাগতেছে, তোমরা কে কে গ্রামের হাটে আসছো অবশ্যই কিন্তু কমেন্টস করতে জানাবা। তো দেখো এই হচ্ছে গাইস আমাদের গ্রাম, আমাদের তো না, আমাদের বাড়ি থেকে 6-7 কিলোমিটার দূরে।
জীবনের প্রথম হচ্ছে গাইস গ্রামের হাটে আসলাম। আমার প্রথম অভিজ্ঞতা গ্রামের হাটে, কোনো সময় আসা হয় নাই, আর আজকেই প্রথম আসলাম। তোমরা দেখছো। আর এই হচ্ছে ছোটখাটো একটা হাট, বেশি বড় না, ঠিক আছে? এই হচ্ছে গ্রামের হাট, তাও আজকে হচ্ছে ফ্রাইডে।
আর হাটেও দেখো খাবার বিক্রি করতেছে, এখানে খালি একটাই দোকান আছে, বেশি দোকান নাই।
আসলাম গাইস, হাটটা অনেক বড় হবে, বাট হাটটা ছোটই আছে, গ্রামের হাট।
এখানে গাইস পুরোটা আমাদের হাটটা এক্সপ্লোর করা শেষ। আমরা এখানে আসলাম গাইস গ্যান্ডারের রস খাবো এখানে। সো দেখতে পাচ্ছ এখানে ঠান্ডা রসও আছে আর নর্মাল রসও আছে। সো এখানে হচ্ছে আমরা এখন রস খাবো, আর আমি ঘুরে ঘুরে দেখতেছি সবকিছু, আমার কাছে ভালোই লাগতেছে প্রথমবার এরকম অভিজ্ঞতা। আর রসগুলা দেখো কিভাবে বের হচ্ছে, দেখে কিন্তু ভালোই লাগতেছে।
গাইস আমরা খেজুর কুসর গ্যান্ডারের রস নিয়ে নিলাম এখান থেকে। গ্রামের হাট কেমন হয় এই প্রথম হচ্ছে ধারণা নিলাম।
এখানে হচ্ছে আমি রস খাচ্ছি, আর দেখো তোমাদের আমি ভিউটা দেখাচ্ছি, কত সুন্দর আর একটা মেঘলা একটা ওয়েদার, দেখে কিন্তু অনেক ভালো লাগতেছে।
জীবনের প্রথম অভিজ্ঞতা হচ্ছে গ্রামের হাটে এসে, কিন্তু হাটটা একটু ছোটই আছে, দেখতে পাচ্ছিস তো। আমরা হচ্ছে এখন হাট থেকে বের হয়ে গেলাম। তো হাটটা ছোটই আছে, তাও হচ্ছে আমার জীবনের প্রথমবার হচ্ছে এই গ্রামের হাটে আসা, ঠিক আছে? তো চলো ভাই, যেই পরিমাণ গরম লাগতেছে আর ওয়েদারটা কিন্তু অনেক মেঘলা।
হাটের এখান থেকে আমরা হচ্ছে গরম গরম পুরি নিয়ে নিচ্ছি, মানে আমাদের এখান থেকে পুরি বানিয়ে দিবে, এখান থেকে পুরি নিয়ে যাবো হচ্ছে আমরা। মানে দোকানটা হচ্ছে একবারে হাটের সামনে, দেখতে পাচ্ছ গরম গরম পুরি বানিয়ে দিচ্ছে। এই হচ্ছে হাট, আর এটা হচ্ছে দোকান।
তো এখানে পুরি নিচ্ছে ভাই, প্রচুর গরম লাগতেছে লিটারেলি। তো একটু চলো ফাঁকা জায়গায় যাই। ও
হচ্ছে গরম গরম পুরি নিয়ে বাইকে উঠে পড়লাম, আর এখন যাবো গাইস আমরা একটা গ্রামের সাইডে। মানে তোমাদেরকে এখন গ্রাম দেখাবো, মাটির বাড়ি সবকিছুই দেখাবো। দিন আমরা হচ্ছে একটা ব্রিজে যেয়ে বসবো এখন এখানে। সেখানে গাইস আমরা গাড়িতে হচ্ছে আমরা তিনজন উঠে গেলাম, আমি, আমার ভাই, আমার ভাইয়ের ফ্রেন্ড। দেখতে পারতেছো তোমরা এর আগে আমার ব্লগে দেখছো সবাইকে। আর দেখো এগুলা হচ্ছে আসল গ্রাম ভাই, আমরা যেখানে থাকি পুরো ঢাকা শহরের মতোই। মানে এখানে দেখো মাটির বাড়ি, গরুর খামার, ক্ষেত খামার, মানে সবকিছুই আছে। এগুলাকে হচ্ছে গ্রাম বলে। বাট আমরা যেখানে থাকি এই জায়গাটা নিয়ে তোমরা আমার একটা ব্লগ দেখছো, গ্রামের বাগানে পেয়ারা খেলাম, ওই ব্লগটা তোমরা দেখছো। তো আমরা এই গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, ভালোই লাগতো।
আমরা এখন পিওর একটা গ্রামের দিকে।
আমার মনে হচ্ছে আমরা এখান থেকে একবার এই বাগান থেকে পেয়ারা খাইছিলাম ভাই, পেয়ারা না। দেখো এইখানে হচ্ছে আমরা ভালো মতোই যাচ্ছিলাম, একটা গরু আমাদের সামনে পড়ে গেছে, মানে দেখো কেমনে গরুটা দৌড়তে। তো এরকম একটা ওয়েদার গ্রামে অনেক ভালো লাগতেছে, আর এত সুন্দর ভিউ, একটা মেঘলা একটা ওয়েদার। আমরা হচ্ছে এই সময় আসলাম গাইস, এখান দিয়ে এখন হচ্ছে একটা ট্রেন যাবে, মানে অলমোস্ট 6:30 বাজে, আর মেঘলা একটা ওয়েদার দেখে অনেক ভালো লাগতেছে। আর দেখো কত সুন্দর ভিউ। আর একটু পর এখান থেকে একটা ট্রেন যাবে, তো তোমাদের ট্রেনটা দেখাবো। আর ওই গাছটার কথা মনে আছে, এর আগের ব্লগে তোমাদের দেখাইছিলাম। জাস্ট ভিউটা দেখো, এরকম একটা ভিউ যদি পাওয়া যায় আর কি লাগে, জাস্ট কত সুন্দর একটা ওয়েদার আর গ্রামের ভিউ দেখে কিন্তু অনেক ভালো লাগতেছে। আর ওই দিক দেখুন একটু পর একটা ট্রেন আসবে, তোমাদের দেখাবো। আমি আসলে না, আমি হচ্ছে এগুলোই অনেক বেশি এনজয় করি ভাই। আমরা তো ঢাকাতে আর এরকম ভিউ এনজয় করতে পারি না। জাস্ট ভিউটা দেখো কতটা সুন্দর লাগতেছে, আর এরকম যে একটা মেঘলা একটা ওয়েদার থাকে, তো সব মিলে অনেক ভালো লাগতেছে। আর ব্রিজটা দেখতে পারতেছো যে জোস একটা ওয়েদার, সো অনেক ভালো লাগতেছে। যারা যারা এখনো লাইক দেন অবশ্যই একটা লাইক করে দাও, আর যারা দেখতেছো একটা সাবস্ক্রাইব করে দাও। তো ট্রেন আসবে তোমাদের, ওই যে ট্রেন অলরেডি দেখা যাচ্ছে, তো ট্রেনটা আসুক তোমাদের দেখাবো। রাইট না হচ্ছে 6:30 বাজতেছে। গাইস এরকম একটা ওয়েদার এত ভালো লাগতেছে তোমাদের বইলা বুঝাতে পারবো না। জাস্ট আমার সামনের ভিউটা দেখো কত সুন্দর, দেখছো? আর এদিক দিয়ে পর একটা ট্রেন আসবে, তোমাদের ট্রেনটা দেখাবো। আমরা পারফেক্ট একটা টাইমে আসছি। আর সব থেকে বড় কথা হচ্ছে কি জানো, আমি হচ্ছে জীবনের প্রথমবার হচ্ছে গ্রামের হাট দেখলাম। মানে গ্রামে আসছি অনেকবার, কিন্তু কোনো সময় এই গ্রামের হাট এক্সপ্লোর করা হয় না। এই প্রথমবার আসলাম, ভালো লাগতেছে। সুন্দর একটা গ্রাম, ছোটখাটো, তো সব মিলে অনেক ভালো লাগতেছে। আর আমরা একটু পরে এখানে বসবো। গাইস ট্রেন আসতেছে, দেখতে পারতেছো তো? জাস্ট ট্রেনটা দেখো কত ভালো লাগতেছে। কত জোরে ট্রেন গেছে দেখছো? আর ট্রেন চলে গেল, দেখো কত জোরে যাইছে দেখছো। এক মিনিট হচ্ছে এখান থেকে ওখানে চলে গেল। ট্রেন যে গেল ভাই, কি পরিমাণ বাতাস দিয়ে গেল দেখছো, মানে প্রচুর বাতাস লাগলো। সো আসুক ভাই, আমরা এখানে বসি, আর একটু পর হচ্ছে আজান দিবে। হচ্ছে নিরিবিলি একটা পরিবেশে বসে আছি, মানে অনেক ভালো লাগতেছে এরকম একটা ভিউ। তোমরাও লাইফ প্রুফ এনজয় করতেছো আমাদের সাথে সাথে, মানে গ্রামে কোলাহল মুক্ত, পাখির আওয়াজ, মানে সব মিলে ভালো লাগতেছে। আর হচ্ছে এখানে হচ্ছে আমরা এখন হচ্ছে পুরি খাবো, দাঁড়াও তোমার দেখাই গ্রামের পুরি। মানে আমরা ওই যে হাট থেকে পুরি নিয়ে আসলাম, দেখতে পারতেছো। সো বিসমিল্লাহ। জোস গাইস, ভিউটা দেখতে পারতেছো কতটা সুন্দর লাগতেছে। এরকম একটা পরিবেশে বসে পুরি খাচ্ছি, আসি মাত্র 3-4 দিন। মানে জোস একটা ভালো লাগছে অনেক। অনেক সুন্দর একটা বিকাল গেল আজকে।
ফুটেজ কেমন আসতেছে আমি জানি না। দেখছো বট গাছের উপরে হচ্ছে তাল গাছ। তোমাদের একটা আগের ব্লগে দেখাইছিলাম, গ্রামের বাগানে জীবনে প্রথম পেয়ারা বাগান খেয়েছিলাম, এখান থেকে পেয়ারা খেয়েছিলাম, ওই ব্লগে তোমরা দেখতে পারো, ঠিক আছে? মানে দেখো বট গাছের উপরে তাল গাছ, মানে বিষয়টা কেমন না, এটা কিন্তু একটা ভৌতিক একটা গাছ, অনেক রহস্য আছে এই গাছ নিয়ে। আর আমরা এরকম একটা ভিডিও বসে আছি। আর guys, এই ছিল আজকের মতো ছোট্টখাট্ট একটা ভ্লগ। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবা। জীবনের প্রথম হচ্ছে গ্রামের হাটে আসলাম, সেটাই তোমাদের দেখালাম। এত সুন্দর একটা ওয়েদারে মেঘলা একটা দিনে আমরা হচ্ছে জীবনের প্রথম হাট এক্সপ্লোর করলাম, ছোটখাটো একটা হাট। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করো গাইস। যারা দেখতেছো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও। আমরা গাইস মনিটাইজেশন অনেক খুব কাছাকাছি আছি গাইস, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো একটা ফলো করে দিও। সেই পর্যন্ত সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।